আমরা যখন রিফর্ম কমিশন সহ ঐকমত্য কমিশনে আলোচনা করতে গিয়েছিলাম, আমাদের একটা কোর কনসেপ্ট ছিল যে সংবিধানটাকে জনগণের জন্য খুব সহজবোধ্য এবং ছোট করা যায় কিনা। তো এই আলোচনাগুলো তো এখন একটু কঠিন হয়ে গেছে। যেমন ধরেন আমরা বলেছিলাম যে মহা হিসাব নিরীক্ষকের তার নিয়োগ, তার বেতন, তার নানা বিষয় কেন সংবিধানে থাকবে, এটাকে আমরা সংবিধান থেকে বের করতে পারি কিনা। তখন এখানে উপস্থিত আছেন একজন আমাদেরকে বলেছিলেন যে একজন রাজনৈতিক নেতা ওনাকে জিজ্ঞেস করেছিলেন যে এটা আমাদের সংবিধানে আছে কিনা, এটা তো কখনো আমরা দেখি নাই। তো সেক্ষেত্রে আমরা দেখছি যে সংবিধানে অনেক অপ্রয়োজনীয় জিনিস থাকতে পারে। অর্থাৎ এই পার্সপেক্টিভে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সংবিধান পুনর্লিখনটা খুব জরুরি ছিল। তো এখানে যদিও কেউ কেউ বলেছেন যে সংবিধান সংশোধন করেই আমাদের এই বর্তমান সংকটটা কাটানো সম্ভব, কিন্তু অনেকের কাছ থেকে আমরা যেটা শুনলাম যে সংবিধানে তো অনেক ভালো ভালো কথা লেখাই আছে এবং আমাদের এই বিদ্যমান সংবিধান দিয়েই তো তিনটি ভালো নির্বাচন, অপেক্ষাকৃত ভালো নির্বাচন আমরা করেছি এবং আমরা অনেক জায়গায় দেখি আমাদের জেলা প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন ভালোভাবে কাজ করছে। যাই হোক, এখানে শুধু অংশগ্রহণ করাই গুরুত্বপূর্ণ, বেশি কথা বলার সুযোগ নাই। আমরা যে সেকেন্ড রিপাবলিকের কথাটা বলেছিলাম এবং সংবিধান নতুন করে লেখার কথাটা বলেছিলাম, এটা হয়তো প্রায়োগিক অর্থে অনেকে বলবেন যে এটার খুব বেশি ইম্প্যাক্ট নাই, কিন্তু সত্য কথা কি, আমাদের এই পৃথিবীতে যতগুলো গণ অভ্যুত্থান হয়েছে, সামগ্রিক অর্থে বেশিরভাগ গণ অভ্যুত্থানই ব্যর্থ হয়েছে বলা চলে, কারণ তার মূল লক্ষ্যে সে পৌঁছাতে পারে নাই। কিন্তু এটা সত্য যে প্রত্যেকটা গণ অভ্যুত্থানের যে জোয়ার বা যে ওয়েভ, সেটা কিন্তু আমাদের একটা স্বল্পকালীন সময় একটা ভালো পথরেখা দিয়েছে, যেটা আমরা 90-এর অভ্যুত্থানের পর্যালোচনা করলেও আমরা দেখব অনেক ব্যর্থতাও আছে, আবার কিছু সাফল্য আছে। দেখেন, আমাদের সংকট শুধু সেদিকে না, এই যে গতকালকে আমরা যে সবাই বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত বা ঐক্যবদ্ধ যাই বলি, আমরা যে একটা দাবি আদায় করলাম, প্রশ্ন হচ্ছে এই দাবিটা কেন রাজপথে নেমে আমাদেরকে আদায় করতে হলো? এই সংকটটা নিয়ে তো সবাই কথা বলেছে, কারণ ফ্যাসিবাদ থাকা অবস্থায় যে ফ্যাসিবাদকে সবাই প্রত্যাখ্যান করেছে 5ই আগস্ট, সেই ফ্যাসিবাদের ব্যাপারে আমরা ঐক্যমত্যে আসতে পারলাম না। যখন ছাত্ররা বা সবাই মিলে একটা জায়গায় জড়ো হলো, তখন দাবিটা আদায় করতে হলো। তাহলে সামনের দিকেও কি আমাদেরকে এভাবে দাবি আদায় করতে হবে? আরও তো অনেকগুলো সংকট আছে, আমাদের জাতীয় ঐকমত্যের ব্যাপার, যেটা আমরা বলছি জুলাই সনদের কথা আছে, সেটাও কি আমাদেরকে এরকম রাস্তা অবরোধ করে আদায় করতে হবে? এখন যেই আমাদের যেই ঐকমত্যের কথা আমরা বলছি, যেটা কিছু আলী রিয়াজ সাহেব কিছুক্ষণ আগে বলে গেলেন যে কোর জায়গাগুলোতে এখনো ঐকমত্য প্রতিষ্ঠিত হয় নাই, যেমন দুইবার প্রধানমন্ত্রীর বিষয়ে এখন ঐকমত্য হতে পারি নাই আমরা। এরপরের অন্যান্য জায়গাগুলো উনি বললেন। অতএব আমি বারবার যেটাকে গুরুত্বপূর্ণ মনে করি, এরকম সুসজ্জিত আলোচনার একটা ফল আছে, তার চাইতেও বেশি ফলপ্রসূ হবে আমাদের পেছনের দরজায় আলোচনা করাটা, অর্থাৎ পেছন থেকে একটা ঐকমত্যে পৌঁছানোর জন্য একটা ডায়ালগ করাটা। এই ডায়ালগটা যদি আমাদের নাগরিক কোয়ালিশন করতে পারে বা অন্যান্যরা আপনারা করেন পেছন থেকে, তাহলে আমি মনে করি আমরা একটা সঠিক জায়গায় পৌঁছাতে পারবো। আদারওয়াইজ অনেক আলোচনা হবে কিন্তু একটা লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো না। এটাই আমি সবার কাছে প্রত্যাশা করছি। ধন্যবাদ।